আমরা সহজে একটি আইসক্রিম আঁকবো। ইংরেজি হাতের এম অক্ষর থেকে প্রথমে আমরা পেন্সিলের মাধ্যমে এম এঁকে নিব, তারপরে উপরের দিকে আইসক্রিমে শেপ দিব, ঠিক এভাবে হালকা হাতে আঁকবো। এরপর নিচের অংশগুলো আমরা এভাবে যোগ করে দিব। এরপর আইসক্রিমের আমরা ডাটা আঁকবো। দেখুন কত সহজে আইসক্রিম আঁকানো হয়ে গেল। এরপর পেন, পেন্সিল অথবা মার্কার দিয়ে আমরা আউটলাইন করে নিব। পুরো আইসক্রিমটি আমরা আউটলাইন করে নিব। আউটলাইন করলে আঁকাটি আরও পরিষ্কার দেখা যাবে। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। এতে করে আপনি এবং আপনার বাচ্চাকে সহজে আইসক্রিম আঁকাটি শেখাতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা রং করব। প্রথমে কাঁচা হলুদ রংটি করব। রংগুলো খুব সাবধানে করবেন যেন বাহিরে না যায়। এরপর নিচের অংশে গোলাপি রং ব্যবহার করব। এতে করে আইসক্রিম দেখতে একদম বাস্তব আইসক্রিমের মতো লাগবে। দেখুন কত সুন্দর লাগতেছে। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরপর আমরা নিচে ডাটাতে রং করব। দেখুন কত সুন্দর লাগতেছে আইসক্রিম আঁকাটি। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।